রেকর্ড নাকি তৈরি হয় ভাঙার জন্য, কিন্তু সব ক্ষেত্রে কি কথাটা সত্যি? সব রেকর্ডই কি সত্যি ভেঙে দেওয়া সম্ভব? ক্রিকেটে কিন্তু এমন কিছু রেকর্ড আছে যা হয়তো কোনোদিন আর ভাঙা সম্ভব নয়। এক নজরে জেনে নিন সেই রকম 10টি রেকর্ড যা মনে হয় না কখনো আর ভাঙবে। ব্র্যাডম্যানের গড় 99.94, কেউ কখনো স্বপ্নও ভাববে না এটা ভাঙার কথা। গোড়ার দিকে 8, 10, 20টা টেস্ট খেলে হাতে গোনা দু একজনের থাকে বটে, তবে বেলা গড়ালে ডনের এই এভারেস্টময় ব্যাটিং গড় অক্ষতই থেকে যাবে। মুরালির উইকেট সংখ্যা টেস্টে 800টা এবং ওয়ানডেতে 534টা উইকেট আছে শ্রীলঙ্কার মুরালি ধরনের। মোট 1334টি উইকেট, বেশ সংখ্যাটাই যথেষ্ট। কতটা পথ পেরোলে মুরালির রেকর্ড ভাঙা যাবে সেটা মাপার যন্ত্রই এখনও বের হয়নি। সচিন টেন্ডুলকারের 100টা আন্তর্জাতিক শতরান, শতরানে শতরান। কেউ কেউ বলছে বিরাট কোহলি এই রেকর্ড ভেঙে দেবেন। দিল্লি এখন অনেক দূরে। সচিনের রেকর্ড অক্ষত থাকবে এটা এখনও সাপোর্ট করছে পরিসংখ্যান। 52 বছর বয়সে উইলফ্রেড রোডসের টেস্ট খেলা। ক্রিকেট দিন দিন ফিটনেস ভিত্তিক খেলা হয়ে দাঁড়াচ্ছে। 32-34 বছরে এসে অবসরের ঘণ্টা শোনা যায়। আর ইনি উইলফ্রেড রোডস 52 বছর বয়সে টেস্ট খেলেন। 30 বছর ধরে তিনি ক্রিকেট খেলেছিলেন। গ্রাহাম গুচের এক টেস্টে মোট 456 রান। এক টেস্টে একজন ব্যাটসম্যান করলেন 456 রান। হ্যাঁ, ভারতের বিরুদ্ধে লর্ডসে 1990 সালে গ্রাহাম গুচ এমন কাণ্ডই ঘটান। গুচ প্রথম ইনিংসে করেন 333 রান এবং দ্বিতীয় ইনিংসে করেন 123 রান। ইংল্যান্ড এই টেস্ট জিতে 247 রানে। স্যার জ্যাক হবসের 199টি শতরান। হ্যাঁ, ঠিকই শুনেছেন, 199টি শতরান, মানে সেঞ্চুরি ডাবল সেঞ্চুরি থেকে একটি কম। এই 199টির মধ্যে 18টা টেস্ট শতরান আছে স্যার জন বেরি জ্যাক হবসের। 199 যেন চ্যালেঞ্জ ছুড়ে বলে ভাঙতে পারলে ভাঙো। দ্রাবিড়ের 210টি ক্যাচ। 164টা টেস্টে দ্রাবিড় ধরেছেন 210টি ক্যাচ। টেস্টের নিরাপত্তম হাতের গড় হিসাবে তার হাত রয়েছে গড় হচ্ছে 0.697। কোনোদিন দেশের হয়ে টেস্ট কিপিং না করেও এই রেকর্ড রাখা দ্রাবিড়কে ভাঙা যাবে না, এটা বিশ্বাস করতেও ভালো লাগে। ক্রিকেটার হিসাবে পন্টিংয়ের 108টা টেস্ট জয়। দেশের হয়ে 108টা টেস্ট খেলায় যখন যে কোনো ক্রিকেটারের সবচেয়ে বড় স্বপ্ন হয়, সেখানে অস্ট্রেলিয়ার রিকি পন্টিং অধিনায়ক হিসাবে 108টা টেস্ট জয়ের স্বাদ নিয়েছেন। অস্ট্রেলিয়ার সোনালী প্রজন্মে খেলা পন্টিংয়ের এই রেকর্ড কেউ কোনোদিন ভাঙতে পারলে সেটাই হবে আশ্চর্যের।
অধিনায়ক গ্রাহাম স্মিথের 109 টেস্টের নেতৃত্ব দেওয়া। মাত্র 8টা টেস্ট খেলার পর দেশের অধিনায়কত্ব করার সুযোগ পেয়েছিলেন। বাঁহাতি ওপেনার স্মিথ এরপর একে একে দেশকে টানা 108টা টেস্টের নেতৃত্ব দেন আর একটি টেস্ট আইসিসি একাদশের নেতৃত্ব দেন। স্মিথ 117টি টেস্ট খেলে নেতৃত্ব দিয়েছেন 109টিতে। এই বিরল রেকর্ড ভাঙা খুব কঠিন। জিম লেকারের এক টেস্টে 19 উইকেট, একটা টেস্টে দুই ইনিংস মিলিয়ে 20টা উইকেট নেওয়া যায়। 1956 সালে ম্যানচেস্টার টেস্টে অসিদের বিরুদ্ধে ইংল্যান্ডের লেকার নিয়েছিলেন 19 উইকেট। প্রথম ইনিংসে 9টি এবং দ্বিতীয় ইনিংসে 10টি, দুটো মিলিয়ে 19টি। আজ পর্যন্ত কেউ পারেনি, হয়তো কেউ পারবেও না।